সংখ্যালঘু যুব ফেডারেশনের কড়া বার্তা। ওবিসি বাতিল, ওয়াকফ ইস্যু আর জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ, সবকিছুতেই ঘিরে উঠছে প্রতিবাদের সুর। রাজ্য এবং দেশের বর্তমান পরিস্থিতিতে মুসলিম সমাজের করণীয় কি, এই প্রশ্নে আজ সরব হল সংখ্যালঘু যুব ফেডারেশন। বিশেষ এক আলোচনায় উঠে এলো একের পর এক গুরুতর ইস্যু। হাইকোর্টের রায়ে ওবিসি বাতিল, ওয়াকফ সম্পত্তি নিয়ে সন্দেহজনক নীতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রেশন ডিলারদের মাধ্যমে জগন্নাথ মন্দিরে প্রসাদ মুসলিমদের বাড়িতে পৌঁছে দেওয়ার পরিকল্পনা। এ নিয়ে সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান বলেন,
আপনারা জানেন, যখন রাজ্য জুড়ে আন্দোলন চলছে ওয়াকফ নিয়ে, মুখ্যমন্ত্রী বললেন যে পশ্চিমবাংলায় এটা কার্যকরী হবে না, কেন্দ্র সরকারের এই আইন পশ্চিমবাংলায় কার্যকরী হবে না। সেটা হবে হবে না কি পন্থা বলতে পারবো না, কিন্তু মুখ্যমন্ত্রী যেহেতু দায়িত্ব নিয়েছেন, এখন মুখ্যমন্ত্রীকে বলতে হবে যে এই পোর্টাল আমরা পশ্চিমবাংলায় চালু করছি না, পশ্চিমবাংলার মানুষ নিশ্চিন্ত থাকুক, ওয়াকফ সম্পত্তি মুসলমানদেরই থাকবে, সরকার হস্তক্ষেপ করবে না। এ বিষয়ে রাজ্য সরকার কেন হস্তক্ষেপ করছেন না? কেন ওয়াকফ বোর্ড এ বিষয়ে কথা বলাচ্ছেন না রাজ্য সরকার ওয়াকফ বোর্ডকে দিয়ে? যেহেতু উম্মিদ পোর্টাল তত্ত্বাবধানের দায়িত্ব সমস্ত রাজ্যের ওয়াকফ বোর্ডকে দিয়েছেন। আমাদের All India Muslim Personal Law বোর্ডের আমি একজন সাধারণ সদস্য। আমাদের বোর্ড বলেছেন যে এখনই পোর্টালে কোনো রকম ওয়াকফের তথ্য আপলোড করার প্রয়োজন নেই। ওয়াকফ বোর্ড বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করছেন, পার্সোনাল ল বোর্ড সুপ্রিম কোর্টে লড়াই করছেন। ফলে আমরা আশা করছি যে বিষয়টা একটা সমাধান আসবে এবং মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বাদী বিবাদী উভয় পক্ষের বক্তব্য শুনেছেন, যেমন মুসলিম সংগঠনগুলোর বক্তব্য শুনেছেন, তেমন সরকারের বক্তব্য শুনেছেন। সুপ্রিম কোর্টের রায়দানের দিকে গোটা দেশ তাকিয়ে আছে। রায়দান হওয়ার আগেই এই যে ফ্যাসিবাদী শক্তি নরেন্দ্র মোদীর সরকার ষড়যন্ত্র করে তারা যেভাবে এই পোর্টাল চালু করতে চাইছে, সেটা এক ধরনের আদালত অবমাননার সামিল হিসাবে All India Muslim Personal Law Board দেখছে, দেশের মুসলিম সমাজ দেখছে। ফলে সরকারকে এর বিরুদ্ধে, রাজ্য সরকারকে এর বিরুদ্ধে মুখ খুলতে হবে। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের মানুষকে আস্থা জুগিয়েছেন, এখন আস্থা কিভাবে রক্ষা করবেন তার দায় কিন্তু মুখ্যমন্ত্রীর, তার দায় মুসলমানদের নয়। রাজ্যে ওবিসি সংরক্ষণের উপরে আবার হস্তক্ষেপ এসেছে। এবার মহামান্য আদালত স্থগিতাদেশ দিয়েছে। এক বছরের মাথায় আবার এই সমস্যা তৈরি হলো। আমরা ভেবেছিলাম যে আদালতের গাইডলাইন মেনেই রাজ্য সরকার নতুন করে ওবিসি গোষ্ঠীগুলোকে চিহ্নিতকরণ করবেন এবং তাদেরকে সংরক্ষণের আওতায় নিয়ে আসবেন। কিন্তু এমনভাবে নিয়ে এলেন যেটাকে আদালত আবার এটাকে ত্রুটিমুক্ত বলছেন না, ত্রুটিপূর্ণ বলছে। ফলে এই বিষয়টা এরকম একটা জায়গায় এসে যাওয়ায় রাজ্যের দরিদ্র এবং অনগ্রসর সমাজের ছাত্রছাত্রী থেকে কর্মপ্রার্থী তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি এবং মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুন যাতে এই যে শিক্ষাবর্ষ চলছে, বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশনে ভর্তি চলছে, সেই ভর্তির ক্ষেত্রে অনগ্রসর পশ্চাৎপদ সমাজের যে জনগোষ্ঠীগুলো বিগত দিনে যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছিল তারা যেন ওবিসি সংরক্ষণের সুফলটা পায়, কোনো রকমে তারা যেন বঞ্চিত না হয়, সেটা দেখার দায়িত্ব রাজ্য সরকার। আমরা মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি দ্রুত বিষয়টা হস্তক্ষেপ করুন। এই বিষয়ে আজকে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য কমিটি সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবে, কিন্তু তার আগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইব। আমরা চাই যে রাজ্য সরকার বিষয়টা সমাধান করুক এবং যারা অনগ্রসর, পশ্চাৎপদ, দরিদ্র, শিক্ষা থেকে বঞ্চিত, আর্থিকভাবে স্বাবলম্বী নয়, এরকম সমাজের মানুষদের সোশ্যাল জাস্টিস, যেটা আমাদের সংবিধানে বলা হয়েছে সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায়, এটা দেওয়ার দায়িত্ব সরকারের, সরকার এবং আদালতের দায়িত্ব। ফলে সরকার দিতে চাইবেন, আদালত বাধা দেবেন, এটা কোনো প্রক্রিয়া নয়। যেটা সাংবিধানিক প্রক্রিয়া, যেটা সাংবিধানিক ন্যায় বিচার, সেই সাংবিধানিক মাপকাঠিতে দাঁড়িয়ে আমরা সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচার চাইছি। তো এই সামাজিক ন্যায় বিচার দেওয়ার দায়িত্ব সরকারের। এটা দরিদ্র মানুষের লড়াই করে সামাজিক ন্যায় বিচার নেবে, এটা কোনো নিয়ম নয় যে এর জন্য লড়াই করতে হবে, কলকাতায় মিছিল করতে হবে, রাস্তা অবরোধ করতে হবে, সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে হবে, আদালতের সামনে গিয়ে ধর্ণা দিতে হবে, লাখ লাখ টাকা খরচ করে আদালতে উকিল দাঁড় করাতে হবে, এটা নয়। সরকার এই জন্যে গঠিত হয় যে তারা দুর্বল শ্রেণী, অনগ্রসর গোষ্ঠী, তাদেরকে ন্যায় বিচার দেবে, তাদেরকে সুবিচার দেবে। আজকের কোনো কারণে, রাজ্য সরকারের কোনো ত্রুটির কারণে এটা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে। আমরা চাই এক সপ্তাহের মধ্যে বাধামুক্ত হোক এবং যারা এই বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে ভর্তির জন্যে দাঁড়ে দাঁড়ে দৌড়াচ্ছে ওবিসি সার্টিফিকেটগুলো, সেটার যে বাধাপ্রাপ্ত হচ্ছে সেটা বাধামুক্ত করুক। এই যে মন্দির, মসজিদ, এসবগুলো ধর্মীয় কার্যকলাপ। দীঘার যে জগন্নাথ মন্দির, সেটা সরকারি অর্থে না হলে আমরা খুশি হতাম, রাজ্য সরকার করেছেন। কিন্তু আমরা বলবো যে এই যে প্রসাদ বিতরণের জন্যে যে প্রক্রিয়া তারা শুরু করেছে, সরকারি পন্থায় ডিএমদের টাকা দেওয়া হচ্ছে, রেশন ডিলারকে টাকা দেওয়া হচ্ছে, সরকারি এবং বিধিবদ্ধ সংস্থাকে কাজে লাগানো হচ্ছে, এটা নিয়মতন্ত্রের বাইরে। আমাদের দেশ ধর্মীয় দেশ নয়, ধর্মনিরপেক্ষ দেশ। ধর্ম যে যার মতো করে পালন করবেন, সরকার সাধারণ মানুষের কল্যাণে, সামাজিক উন্নয়নে কাজ করবে। কিন্তু যখন দিচ্ছেন রাজ্য সরকার, আমরা রাজ্য সরকারকে বলবো মুসলমানদের বাড়িতে এই ধরনের প্রসাদ, ধর্মীয় প্রসাদ পাঠাবেন না। মুসলমানরা একত্ববাদে বিশ্বাসী, তারা আল্লাহর নামে উৎসর্গকৃত কোনো জিনিস ছাড়া তা অন্য কোনো জিনিসের নামে উৎসর্গ করাকে গ্রহণ করে না। এ বিষয়টা না হলে ভালো হতো। মুসলমানদের বাড়িতে পাঠাবেন না। মোদিজি সিঁদুর পাঠাচ্ছেন, দিদিমণি প্রসাদ পাঠাচ্ছেন, আপনারা পাঠান, আপনাদের দলীয় কর্মীদের মাধ্যমে পাঠান। আর যারা এগুলো নিতে চায়, যাদের ধর্মীয় মতাদর্শে এগুলো আছে, তাদের বাড়িতে পাঠান, মুসলমানদের বাড়িতে নয়। মুসলিমদের প্রথম করণীয় হচ্ছে যে তারা ঐক্যবদ্ধ হবে এবং যে সামাজিক অনগ্রসরতা দূর করার জন্যে যে সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচার, শিক্ষা, চাকরিতে তাদের যে সাংবিধানিক অধিকার আছে, সেই সাংবিধানিক অধিকারগুলো সমাজের দরিদ্র মানুষের কাছে পাইয়ে দেওয়ার একটা দায়িত্ব সংখ্যালঘু যুব ফেডারেশন এই 21 বছর ধরে পালন করছে। সেই দায়িত্বটা আগামী দিনে আরও বড় আকারে পালন করবে এবং আগামী 11 জুলাই সংখ্যালঘু যুব ফেডারেশন 22 বছরে পদার্পণ করবে। 22তম প্রতিষ্ঠা দিবস কলকাতায় অনুষ্ঠিত হবে। সেখানে এবছর আমাদের যারা ওয়াকফ বিষয়ে বিশেষজ্ঞ এবং যারা ওবিসি বিষয়ে কাজ করছেন, তাদেরকেও ওই সভায় নিয়ে এ বিষয়ে আমরা ইতিবাচক আমাদের কিছু বক্তব্য আমরা তুলে ধরব। এবং এই 20-22 বছর ধরে All Bengal Minority Youth Federation যে কাজ করেছে, 22 বছরের, 21 বছরের একটি দলিল সেদিন আমরা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করব এবং আমাদের সাফল্য, সংগঠনের কর্মপদ্ধতি, আমরা সামাজিক মানুষের, মজলুম মানুষের যে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার যে প্রচেষ্টা 21 বছর ধরে চালিয়ে যাচ্ছে সংখ্যালঘু যুব ফেডারেশন, সেটাও তুলে ধরা হবে ইনশাল্লাহ।
ওই দিনে পলিটিক্যাল কোনো নেতা থাকবে আপনাদের?
আমরা যদি রাখি তাহলে অল পলিটিক্যাল পার্টিকেই রাখা হবে, বিজেপি বা সাম্প্রদায়িক ফ্যাসিবাদী শক্তিকে বাদ দিয়ে বাকি সব রাজনৈতিক দলের যারা নেতৃস্থানীয় তাদেরকে রাখার জন্য আজকের সভা থেকে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে।